ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি বাট এটাও ঠিক আমি কিন্তু ডিএমই কে বা ডিএইচএস কে আমরা কাউকে অসম্মান করিনি কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল চার নম্বর তিনটের মধ্যে দুটো করলাম আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বীরেট গোয়ালকে সরিয়ে দেওয়ার জন্য বীরদ গোয়াল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না তোমাদের যেমন পরিবার পরিজন আছে আমারও আছে এটা ওরা আমাকে মিটিংয়ে বলল এবং বলার পরে আমরা কথা বলেই নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনবো এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন যতক্ষণ পর্যন্ত কেসটা কাল কমপ্লিট না হচ্ছে চারটের পর আমরা টাইম দিয়েছি সেক্ষেত্রে নতুন সিপি এবং আরো কিছু পুলিশের রদবদল হবে সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ওক্লক এবং বিনিট যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেয়া হয়েছে আমরা এটাও বলেছি দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন তাদের দিকটাও আমাদের দেখা উচিত যাই হোক সব কথা তো আর মিনিটসে লেখা যায় না কিন্তু ওরা চেয়েছে বলেই তিনি তোদের কথাটা মেনে নিয়ে আমাদের রেসপন্স করেছেন জানিয়েছেন তাই তিনি হয়তো সিপি থাকবেন না যতক্ষণ পর্যন্ত না হচ্ছে নতুন আসবেন আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি অর্থাৎ চারটে পয়েন্টের মধ্যে তিনটে পয়েন্ট আমরা কিন্তু মেনে নিয়েছি চতুর্থ তো আমরা নিজেদের থেকেই যেহেতু ওইদিন দিন সিপি পৌঁছবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল যার জন্য নর্থে ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে এছাড়াও সেফটি সিকিউরিটি হসপিটালের ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম রাইজ করে আমরা ডোরার আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি সিপি থাকবেন তারা তাদের বক্তব্য জানাতেই পারেন এই সব নানা রকম কথাবার্তা চলার পর আমরা যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন আমি এটা বলি মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি ওরাও নিশ্চয়ই মনে করে তারা হলে তারা বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা কারণ ছোট বলে এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে যে তোমরা আমি জানি তোমরা বলবে আমরা ফিরে গিয়ে জীবিতে আলোচনা করব সেটা হতেই পারে তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে অনেকগুলো মেডিকেল কলেজ আছে হসপিটাল আছে ঠিক আছে তোমরা ফিরে গিয়ে আলোচনা করো কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ এরপর তোমরা কাজে যোগদান মানুষের স্বার্থে চারিদিকে বন্যা হচ্ছে আমার কাছে খবর আছে হুগলিতে খানা খুলে পঁয়ত্রিশ জন মানুষ ট্র্যাপ হয়ে আছে তাদের আগে বেরোতে বলা হয়েছিল তারা বেরোতে পারেনি কিন্তু জল হঠাৎ করে ছেড়ে দিয়েছে ডিবিসি পাঞ্চেত এবং কেনুঘাট মিটিং শেষ হওয়ার পরেও আমি হেমন্ত সোরেনের সাথে তিনবার কথা বলেছি তাকে আমি বারবার রিকোয়েস্ট করেছি কিন্তু আমি জানি না তারা কি করবে কারণ ইতিমধ্যে যে জল ছেড়েছেন তাতে বীরভূম বর্ধমান বাঁকুড়া হাওড়া হুগলি নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা অনেকটাই অ্যাফেক্টেড হয়েছে হাওড়া আমি নিজে যে বাড়ি আদিগঙ্গার সামনে থাকি আমি দেখতে গিয়েছিলাম কি অবস্থা জলের আমি এতটা জল দেখিনি কারণ আমাদের হচ্ছে সবচেয়ে উঁচু আমাদের এই জায়গাটা আমরা সিঁড়ি বানিয়ে দিয়েছিলাম প্রায় চোদ্দ পনেরোটা সিঁড়ি ছিল একদম পুরো ভরাট হতে আর পাঁচটা সিঁড়ি মাত্র বাকি আছে এরপর যদি আবার জল ওরা রাত্রে ছেড়ে দেয় বারণ করা সত্ত্বেও তাহলে কিন্তু